আজকের ভিডিওতে আপনাদেরকে গুলশানের সেরা দুটি বুফে রেস্টুরেন্টের সন্ধান দিব। তাই তো যদি আপনি ভোজন রসিক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আপনাদেরকে গুলশানের সেরা দুটি বুফে রেস্টুরেন্টের সন্ধান দিব। তো দেরি কিসের, চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তার আগে অনুরোধ থাকবে, যদি আপনি আমার চ্যানেল অথবা ফেসবুক পেজে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করবেন। এক নাম্বার যে বুফে রেস্টুরেন্টের সন্ধান দেব এটি হচ্ছে বে ওয়ান buffet. এখানে আপনারা লাঞ্চে পাবেন 100+ আইটেম 1350 টাকায় এবং ডিনারে পাবেন 120+ আইটেম 1650 টাকায়। লাঞ্চের সময় দুপুর 1টা থেকে নিয়ে বিকেল 4টা পর্যন্ত এবং ডিনারের সময় সন্ধ্যা 7টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত। তাছাড়া লাঞ্চ ও ডিনারে পাচ্ছেন 15% ডিসকাউন্ট। তো আর দেরি কিসের, আজই চলে আসতে পারেন এই বে ওয়ান বাফেটে। চমৎকার পরিবেশ, সাথে আনলিমিটেড খাবার। আপনারা চাইলে ফ্রেন্ড, পরিবার কিংবা আত্মীয় স্বজনদেরকে নিয়ে চলে আসতে পারেন এই বে ওয়ান বাফেটে। আর এই বে ওয়ান বাফেটটি গুলশান 2-এ অবস্থিত। 2 নাম্বার, আর 2 নাম্বারে যে বুফে রেস্টুরেন্টের সন্ধান দেব এটি হচ্ছে the buffet stories. এখানে আপনারা লাঞ্চে পাবেন 100+ আইটেম 1000 টাকায় এবং ডিনারে পাবেন 120+ আইটেম 1300 টাকায়। আনলিমিটেড খাবার সাথে সুন্দর সময় উপভোগ করতে চলে আসতে পারেন এই buffet স্টোরিসে। এখানেও লাঞ্চের সময় দুপুর 1টা থেকে নিয়ে বিকেল 4টা পর্যন্ত এবং ডিনারের সময় সন্ধ্যা 7টা থেকে নিয়ে রাত 10টা পর্যন্ত। এই buffet স্টোরিসের লোকেশনটা হলো গুলশান 2 জাহেদ প্লাজার লিফটের 5-এ। তো এই ছিল আজকের গুলশানের দুইটি বুফে রেস্টুরেন্টের সন্ধান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো buffet বা রেস্টুরেন্টের সন্ধান নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।